শিক্ষার্থীদের লেখাপড়ায় উৎসাহ দিতে আশুলিয়ায় শিমুলিয়া কিন্ডারগার্টেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ২০২৪ সালের বৃত্তিপ্রাপ্তদের মাঝে সনদ বিতরণ করা হয়েছে। এ সময় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। গতকাল বিকেলে জিরানী কোনাপাড়া আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ দেলোয়ার জাহান মলয়। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি খোরশেদ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BKSP public school and কলেজের অধ্যক্ষ মেজর মোহাম্মদ কামরুল হাসান অবসরপ্রাপ্ত, আব্দুল মান্নান ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হারুন অর রশিদ ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আজিজ মাহমুদ আজিবুর। অনুষ্ঠানের সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন সহ অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।